হ্যালো বন্ধুরা, তো চলে এলাম সবার জন্য একটি দারুণ সুখবর নিয়ে। রয়্যাল ইন্ডিয়ান 01-এর পক্ষ থেকে পঞ্চমতম একটি ধামাকাদার মিটআপের আয়োজন করা হয়েছে। টিম বস অভিজিৎ, স্থান জেটিয়া বারোয়ারিতলা, হালিশহর। তারিখ 11ই মে 2025 রবিবার, সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত। সবাই আসার জন্য আমন্ত্রণ করছি, সবাই আসো, মিট আপটা কেউ মিস করবে না। তো কি ভাবছো তোমরা, 500, 600, 1000 টাকা দিয়ে এন্ট্রি করতে হবে, ট্রফি, ব্যাচ, মেডেল এসব কিনতে হবে? একদম এইসব কিছুই হবে না, সব কিছু পাবে একেবারে বিনামূল্যে আর সম্মানের সাথে। তো তোমরা সবাই আসো, আমিও আসছি, দেখা হবে সবাই। বাকি আরও অনেক অনুষ্ঠান আছে, তোমরা এলেই দেখতে পাবে। যারা আসবে না তারা খুব মিস করবে, যারা আসবে তারা ভীষণ আনন্দ করতে পারবে। শুধু এবছর নয়, আগামী 5 বছর উনি একাই হাতে মিট আপ করে আসছেন। আর এবছরটা আরও সুন্দর হতে চলেছে, কারণ আছে, তোমরা সবাই জানো, কারণটা আমি আর বলতে চাইছি না, তো সেটা ওখানে এলেই দেখতে পাবে। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা, দেখা হবে কিন্তু সবাই মিট আপের সাথে। তারিখটা মনে রাখবে, 11ই মে 2025 রবিবার, সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত ভীষণ হৈ হৈ হবে। আর নাম্বারটা আমি স্ক্রিন বক্সে স্ক্রিনে দিয়ে দেবো, তো ওখান থেকেই তোমরা সবাই যোগাযোগ করে চলে যেও। Tata, bye bye.